আসসালামু আলাইকুম। দারুণ স্বাদের ক্রিস্পি একটি নাস্তা রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। চা বসিয়ে দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যে এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। নাস্তাটি খেতে বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। একবার যদি বাড়িতে এই নাস্তাটি বানিয়ে আপনি বাচ্চাদেরকে খাওয়ান, বাচ্চারা আপনাদের পিছুই ছাড়বে না। সেই সাথে বড়রা চায়ের সাথে এই নাস্তাটি একদম জমিয়ে খাবে। আশা করি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ কালো জিরা, এক চা চামচ পরিমাণ সাদা তিল, আধা চা চামচ পরিমাণ কালো সরিষা। সাদা তিলটা না থাকলে আপনারা স্কিপ করবেন, তবে কালো জিরা এবং কালো সরিষাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। মশলাগুলো কিছুটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং দুই তিনটা কাঁচামরিচ কুচি। এবারে লো আঁচে কয়েক সেকেন্ডে মশলাগুলোকে একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি। এবারে সব কিছু আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো ভেজে নেওয়ার সময় অবশ্যই চুলার জালটা লোতে রাখবেন। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। আপনারা চাইলে ম্যাগি মশলাটা স্কিপ করতে পারেন, তবে এই নাস্তাটির মধ্যে ম্যাগি মশলাটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, সেই সাথে সাথে বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করে। পানিতে যখন একটু বুদবুদের মতো হবে সেই পর্যায়ে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ কাঁচা সুজি। এবারে এই সুজিটাকে আমি এক হাত দিয়ে মেশাবো এবং অন্য হাত দিয়ে চামচ দিয়ে নাড়তে থাকবো। কোনোভাবেই সুজিটা একবারে ঢেলে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। এভাবে এক হাত দিয়ে সুজিটা ঢালতে থাকতে হবে এবং অন্য হাত দিয়ে সুজিটাকে নাড়তে হবে, যাতে এই সুজির মধ্যে কোনো প্রকার দলা বা লামস না থাকে। এবারে চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে এই সুজিটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত সুজিটা একটা ডোয়ের ফর্মে চলে আসছে। দেখতেই পারছেন সুজিটা বেশ টাইট হয়ে গিয়েছে এবং একটা ডোয়ের মতো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে অন্য একটা প্লেটে এটাকে ঢেলে নিচ্ছি। সবটুকু ডো নেওয়ার পরে একটু সময় অপেক্ষা করতে হবে যাতে একটু ঠান্ডা হয়ে যায়। আমি আগে থেকেই মিডিয়াম সাইজে দুইটা আলু সেদ্ধ করে রেখেছিলাম। এখন এই আলু দুইটাকে আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে ভর্তা করে দিতে পারেন, তবে এই গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে আলুর মধ্যে কোনো ধরনের কোনো লাম্পস থাকে না আর কোনো দলাভাবও থাকে না। চেষ্টা করবেন যে কোনো ভাজি কাটারের সাহায্যে আলুগুলাকে এভাবে গ্রেট করে দেওয়ার জন্য। আলুটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে একটু মেখে নিব। আলুটা দিলে এই snacks এর স্বাদটি আরও বেশি বেড়ে যায়, আর সেই সাথে ধনেপাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। হাতে একটু তেল মেখে এই ডোটাকে খুব ভালো করে একটু মথে নিতে হবে। তেল মাখলে হাতের সাথে ডোটা আর লেগে আসবে না, সেই সাথে অনেক বেশি মসৃণ হবে।
আমার ডোটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে খানিকটা ডো নিয়ে নিচ্ছি আর একটা রোলের মতো শেপ দিয়ে নিব। দেখতেই পারছেন আমি কিভাবে আসলে কাজটি করছি। রুটি বেলার আগ মুহূর্তে আমরা যেরকম রোলের মতো করে নিই, ঠিক সেই রকম এই ডোটুকু থেকে আমি একটু রোল টাইপের করে নিচ্ছি এভাবে হাতের সাহায্যে। এখন ছুরি দিয়ে আমি এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আসলে কাজটি দেখে একটু বুঝে নিলে আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে, বলে বোঝাতে গেলে অনেক সময় ভালোভাবে বোঝানো যায় না।
এবারে এই ছোট ছোট
ছোট টুকরাগুলোকে আমি হাত দিয়ে একটু চেপে চেপে সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি, যাতে চারিদিকে কোনো ধরনের এবড়ো থেবড়ো না থাকে। এরকম কেটে নেওয়ার পরে যদি এবড়ো তেবড়ো থাকে তাহলে তেলে ভাজতে গেলে এগুলো খুলে যেতে পারে। তাই এভাবে একটু আঙুলের সাহায্যে সমান করে চেপে চেপে একটা শেপ দিয়ে নিতে হবে। আমার প্রত্যেকটা নাস্তা এভাবে বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রত্যেকটা কিন্তু আমি স্মুথ করে একটু চেপে চেপে দিয়েছি, যাতে তেলে ভাজার সময় এগুলা খুলে না যায় তেলের মধ্যে। চুলায় আমি আগে থেকেই পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছিলাম। আর এই নাস্তাগুলো ভাজার জন্য তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। অল্প গরম তেলে এই নাস্তাগুলো দিলে সঙ্গে সঙ্গে এগুলা তেলের মধ্যে ছড়িয়ে যাবে। তাই অবশ্যই তেলটাকে খুব ভালো করে হাই হিটে গরম করে নেবেন এবং যখন নাস্তাগুলো তেলে ছাড়বেন সেই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম করে দিবেন। নাস্তাগুলা দেওয়ার পর এক মিনিট পর্যন্ত এগুলা চামচ দিয়ে বা কোনো হাতল দিয়ে নাড়ার চেষ্টা করবেন না, তাহলে নাস্তাগুলা ভেঙে যাবে। এক থেকে দেড় মিনিট পর আলতো করে যে কোনো চামচ বা স্প্যাচুলার সাহায্যে নাস্তাগুলাকে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। দেড় থেকে দুই মিনিটের মধ্যে নাস্তাগুলা বেশ শক্ত হয়ে যাবে। সেই পর্যায়ে চামচের সাহায্যে উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত এই স্ন্যাক্সগুলাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আমার এক ব্যাচ snacks ভেজে নেওয়া হয়ে গিয়েছে। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই কিন্তু এই স্ন্যাক্সগুলা ভাজা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পারছেন স্ন্যাক্সগুলা ঠিক কতটা সুন্দর গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। আরও এক ব্যাচ এই মুচমুচে স্ন্যাক্সগুলো আমি ভেজে নিব। এরই মাঝে আমার সবগুলো snacks ভেজে নেওয়া একদম রেডি হয়ে গিয়েছে। আর শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই স্ন্যাক্সগুলো ঠিক কতটা ক্রিস্পি। গরম অবস্থায় এই স্ন্যাক্সগুলো সস দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে, সেই সাথে চায়ের সাথেও কিন্তু একদম জমে যায়। ঠান্ডা হওয়ার তিন থেকে চার ঘন্টা পর্যন্ত কিন্তু এই স্ন্যাক্সগুলো এরকমই ক্রিস্পি থাকবে। আশা করি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। বাসার ছোট থেকে বড় সবাই এই মজাদার স্ন্যাক্সটি অনেক বেশি পছন্দ করবে। আবারও ইনশাআল্লাহ আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।